আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়াবারকাতুহ। ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যা আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে নির্দিষ্ট পশু জবাই করে সম্পন্ন করা হয়। কুরবানির নিয়মাবলী ও মাসালা সুন্দরভাবে উপস্থাপন করা হল। কুরবানি করার শর্ত ও নিয়মাবলী। ১. কুরবানি ওয়াজিব হওয়ার শর্ত। যে ব্যক্তি Eidul Azha র দিন থেকে ১২ জিলহজ সূর্যাস্ত পর্যন্ত প্রাপ্তবয়স্ক, সুস্থ ও মস্তিষ্কসম্পন্ন এবং তার কাছে নেসাব পরিমাণ ৭ ভরি সোনা বা ৫২.৫ তোলা রূপার সমমূল্য সম্পদ রয়েছে, তার উপর কুরবানি ওয়াজিব। গরিব বা সফরে থাকা অবস্থায়ও যদি ১২ জিলহজের মধ্যে নেসাব পরিমাণ সম্পদ অর্জিত হয়, তবে তার উপর কুরবানি ওয়াজিব হবে। ২. কুরবানি করার পশু। কুরবানি করার জন্য নির্দিষ্ট পশু হল উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া ও দুম্বা। পশুর বয়স: উট ৫ বছর, গরু মহিষ ২ বছর, ছাগল ভেড়া দুম্বা ১ বছর। পশু দোষ ত্রুটিমুক্ত হতে হবে। অন্ধ, রোগাক্রান্ত, পঙ্গু বা আহত পশু দিয়ে কুরবানি শুদ্ধ হবে না। ৩. কুরবানি নির্ধারণ ও মালিকানা। কুরবানি করার পশু নির্ধারণের পর তা বিক্রি, দান বা অন্য কাজে ব্যবহার করা যাবে না। পশুর মালিকানা সম্পূর্ণভাবে কুরবানি দাতার হতে হবে। বন্ধকি বা কর্জ করা পশু দিয়ে কুরবানি করা যাবে না। কুরবানি পশু জবাইয়ের নিয়ম ও দোয়া। ১. জবাইয়ের পদ্ধতি। পশুকে কিবলামুখী করে শুইয়ে দিন। জবাইয়ের সময় উচ্চারণ করুন বিসমিল্লাহি আল্লাহু আকবার। জবাইয়ের সময় অন্তত ৪টি রগ কাটা জরুরি। কণ্ঠনালী, খাদ্যনালী, দুই পাশের মোটা রগ, ওয়াজদান। কমপক্ষে ৩টি রগ কাটা হলে কুরবানি শুদ্ধ হবে, তবে ২টি রগ কাটা হলে কুরবানি শুদ্ধ হবে না। ২. জবাইয়ের দোয়া।
حنيفا وما أنا من المشركين إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لا شريك له وبذلك أمرت وأنا من المسلمين.
অর্থ, আমি আমার মুখ আল্লাহর দিকে ফিরিয়েছি, যিনি আসমান ও জমিনের স্রষ্টা, একভাবে। আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। আমার নামাজ, কুরবানি, জীবন ও মৃত্যু আল্লাহর জন্য, যিনি সারা বিশ্বের রব। তার কোনো শরিক নেই। আমি এভাবে আদেশপ্রাপ্ত এবং আমি মুসলিম। জবাইয়ের পর দোয়া।
اللهم تقبله مني كما تقبلت من حبيبك محمد وخليلك إبراهيم عليهما السلام.
অর্থ, হে আল্লাহ, এটি আমার কাছ থেকে কবুল করুন, যেমন আপনি আপনার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আপনার খালিল ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম থেকে কবুল করেছেন। কুরবানি করার সময়।
কুরবানি করা যায় 10 জিলহজ ঈদুল আজহার দিন থেকে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত। প্রথম দিন কুরবানি করা সর্বাপেক্ষা উত্তম। 12 জিলহজ সূর্যাস্তের পর কুরবানি করা শুদ্ধ নয়। কুরবানি সম্পর্কিত কিছু মাসালা। কুরবানি শর্ত পূর্ণ না হলে, যেমন নেশাব পরিমাণ সম্পদ না থাকা, কুরবানি করা ফরজ বা ওয়াজিব নয়। কুরবানি করা ব্যক্তির জন্য তার পরিবারের সদস্যদের পক্ষ থেকে কুরবানি করা শুদ্ধ হবে না। প্রত্যেকের জন্য আলাদা কুরবানি করা উচিত। কুরবানি পশুর গোশত তিন ভাগে ভাগ করা হয়। এক ভাগ গরিব দুঃখীদের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনদের জন্য এবং এক ভাগ নিজের জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে কুরবানি আদায়ের তাওফিক দান করুন। আমিন।